যদি আমাকে ভালোবাসেন, আমার ছবি দেখেন, তাহলেই আমি আসতে পারবো, তাহলেই আমি নিয়মিত হতে পারবো।
কাজী মারুফ ভাইয়ের গ্রিন কার্ড ছবিটি কিন্তু ওইভাবে ব্যবসা সাফল্য হয়নি এবং সিনেমা হলে অতটা আয় দিক দেখেনি এবং তিনি তার ইউটিউব চ্যানেলে কিন্তু গান কয়টা যেন গান দিয়েছে, দুইটা মনে হয়। তো আর্নিং সাইড যেটা, একটা ছবি পর্যাপ্ত পরিমাণ খরচ করে যেটা দর্শক চাহিদা থাকার কথা সেটা কিন্তু হয়নি এবং সিনেমা কিন্তু সিনেমাপ্লেক্স থেকে নামিয়ে দেওয়া হয়েছিল, কারণ একচেটিয়া কাজ করার ক্ষেত্রে বর্তমান সময়ে শাকিব খানের আলাদা একটা ফ্যান পেজ তৈরি হয়েছে এবং প্রচার প্রচারণার দিক থেকে কিন্তু এগিয়ে আছেন এবং যতটা সিনেমা, একটা সিনেমায় যে বাজেটটা হয় সে বাজেট থেকে যদি 50%ও না আসে তাহলে কিন্তু ওই ব্যক্তি পরবর্তীতে টাকা লগ্নি করে আরেকটি সিনেমা তৈরি করতে কিন্তু চায় না বা করবে হয়তো বা আবার একটু সময় নেবে। তো কাজী হায়াৎ স্যার কিন্তু সিনেমা প্রায় তিনি কিন্তু ঘোষণাই দিয়ে দিয়েছিলেন যে সিনেমা আর করবেন না, কিন্তু পরবর্তীতে ওনারই ছেলে যাই হোক গ্রিন কার্ড ছবিটি নিয়ে আসেন এবং বাংলাদেশে এখন আরও যে নায়ক আছেন ওনাদের সিনেমা কিন্তু খুব খারাপ অবস্থা, কারণ দর্শক যেমন সিনেমা চায় ওরকম সিনেমা কিন্তু হচ্ছে না, বা দর্শকরা যেমন তুফান ছবিটি যেভাবে নিয়েছে, হাওয়া ছবিটা যেভাবে নিয়েছে, তো আলাদা কিছু নতুনত্ব কিছু চায়। তারপরে অ্যাকশন হিরো নাই বললেই চলে। যে বাজেটের যেরকম একটা ছবি বানাবে ডিরেক্টর বা যিনি প্রযোজনা করবেন, তো ওরকম মানুষ কোথায়?
তো যার কারণে এখন একজনই আছে এবং আরিফিন শুভ, ওনার ছবির মানগুলো কিন্তু চমৎকার। তো ওনাকে নিয়েও কিন্তু ছবি আবার করেছেন, কারণ ওনার যে ছবির ওনারও কিন্তু ভালো হয়। তারপরে যারা আছেন ওনাদের কথা বাদই দিলাম। তো মোটামুটি ভালো হচ্ছে আরিফিন শুভ ভাই এবং কাজী মারুফ ভাই যদি থাকতো দেশে আরও সিনেমা করতো, তাহলে মনে হয় নতুনত্ব কিছু পেত দর্শক। সিনেমা থেকে দূরে থাকার কারণে দর্শক ওইভাবে নেয়নি, কারণ নিত্য নতুন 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 কিন্তু পছন্দ, নতুন মডেল যেটা বের হয়, সো এই কারণেই হয়তোবা। তো যাই হোক, সিনেমা হলের চাহিদা অনেকটা কম। আর মান্না সাহেবের তিনি নেই, কারণ তিনি আমাদের মাঝ থেকে প্রায় এক যুগ হয়ে গেছেন, শুধু আছে ওনার স্মৃতি। তো ওনার মতো আরও একজন তো ছিল জসিম ভাই, তিনিও নেই, আর অনেকেই নেই, চলে গেছেন। সো সিনেমার যে অ্যাকশন দৃশ্যটা বা অসহায় গরিব দুঃখী মানুষ নিয়ে বাংলাদেশে কিন্তু ফ্যান ফলোয়ার প্রচুর। তারা কীরকম সিনেমা চায় বা কীরকম ছবি হলে দর্শক আবার হলের দিকে ছুটবে, এরকম একজন পরিচালক ছিল কাজী হায়াৎ, চিত্রনাট্য পরিচালক কাজী হায়াৎ স্যার। কারণ ওনার গল্পটা কিন্তু খুব ঝাঁঝালো ছিল। আর একজন আছে, ওনার নামটাও বলি, চিত্রনাট্য পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু স্যার। উনি কিন্তু ওনার গল্প হিট, আবার উনি অনেক প্রচুর গল্প দিয়েছেন, কারণ সিনেমা হলে দর্শক টেনেছেন, যেরকমই পারুক করেছেন তো, কিন্তু ওই জায়গাটিতে কিন্তু উনি পৌঁছাতে পারেনি। কাজী হায়াৎ স্যার কিন্তু দর্শকদের রুচি বুঝত, রিক্সা চালক বা দর্শক যারা আছেন তারা কি চায়, তারা কোন রকম সিনেমা দেখলে তাদের একটা আক্ষেপ থাকবে, সো ওই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু এক একটা সিনেমার গল্প ভাবতেন। যাই হোক, পরবর্তীতে কিন্তু কাজী হায়াৎ স্যারের মতোই কিন্তু আবার আরেকটা নাম বলি, ওনার সাথে অ্যাড করব না, কারণ উনি রয়েছেন অনেক উপরে আর উনি অত দূরও পৌঁছাতে পারেনি। যেমনটা ধরুন মালেক আফসারি একজন ইউটিউবিং করে, এখন বর্তমানে ইউটিউবার। উনি কিন্তু মান্না ভাইকে নিয়ে, মান্না সাহেবকে নিয়ে যেমন উল্টাপাল্টা একটা ছবি করেছিলেন, তারপর বোমা হামলা বেস্ট হয়েছিল। তো এমন কিছু ছবি করুক, আবার এমন একজনকে বানাক, সিনেমার প্রতি ভালো লাগা কাজ করবে বা সিনেমা করবে। কারণ সিনেমাটা হচ্ছে কি, সিনেমা প্রেমী একজন আর্টিস্ট থাকতে হবে, সিনেমাকে ভালোবাসতে হবে। বাংলাদেশের বাংলা সংস্কৃতিকে ভালো না বাসলে শুধু ক্যারিয়ার গড়তে আসে এমন অনেক নায়ক আছে। কারণ যারা চিন্তা করে শুধু প্লাস ক্যারিয়ারে, যদি প্লাস চিন্তা করে যদি সকল কাজগুলো ওইভাবে না করে, একজন ডিরেক্টর বা একজন প্রযোজক চায় না ওই হিরোটাকে নিয়ে আর কাজ করতে। আবার সবসময় একটা বিষয় নিয়ে ঝড় ওঠে, ঝড়টি হলো একজন সুপারস্টার, একজন হিট নায়কের পাশাপাশি আউটসাইড যে নায়কগুলো সুযোগ পাবে কাজ করার বা কাজগুলো ওইভাবে করবে, তার যে একটা সাপোর্ট পাবে, ওই সাপোর্টটুকু কিন্তু এখন আর দিচ্ছে না। এটা নিয়েও কিন্তু একটা ঝড় দেখা যায় প্রায় অনলাইনে ঘোরপাক খায়। কারণ যে এখন তিনি একাই কাজ করছে, একাই সিনেমায়, কিন্তু আউটসাইডে কোনো নায়ককে নিচ্ছে না। একসময় কিন্তু শাকিব খান, আমিন খান জুটি বেঁধে কাজ করছে, শাকিব খান মান্না জুটি বেঁধে কাজ করেছে, তারপরে রুবেল, তারপর মান্না কাজ করেছেন। তারপরে আমি কিন্তু এভাবেই বলছি, কারণ ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সো আমি বাংলা সিনেমাকে ভালোবাসি এবং সিনেমার কথা বলতে চাই, কারণ ইচ্ছা আছে কাজ করবার, করব হয়তোবা কোনো একদিন।
অনলাইনে ইউটিউবে এইসব বিষয় নিয়ে কেন ঘরের কথা বাইরে প্রচার হবে, এটা একটা কিন্তু লজিক। তো আপনারা যাই হোক, কাজের দিক থেকে যদি একটু বিবেচনা করেন বা একটু ভাবেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে যদি একটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে ধরুন একটা সমিতি আছে, তো সেখানে এখন আগেরকার সময় কিন্তু এতটা প্রচার প্রচারণা বা আলোচনা সমালোচনা থাকতো না, কারণ এখন স্মার্টফোন হওয়ার পর থেকেই এখন সব কিছু বাইরে চলে আসছে। দর্শকদের আমরা এগুলো নিয়ে আলোচনা করছি, কথা বলছি, কেন বলবো? নিশ্চিত কোনো একটা কারণ বা একটা উদ্দেশ্য আছে বলেই কিন্তু আমরা এসব বিষয়ে, এইসব টপিক নিয়ে কথা বলছি। সো একটা রুলস করা উচিত, টেলিভিশন মিডিয়া ছাড়া বাহিরাগত কোনো ইউটিউবার বা ইত্যাদি এগুলো যেন বাইরে প্রচার প্রচারণা না হয়, কারণ দর্শক বাইরের ভারত বলি, বাইরের যারা ইন্ডাস্ট্রিগুলো আছে সেখানের কিন্তু এরকমভাবে হচ্ছে না, কাদা ছড়াছড়ি, হ্যাঁ এটা হচ্ছে সেটা হচ্ছে, একমাত্র বাংলাদেশই হচ্ছে, কিন্তু কেন? এই বিষয়গুলোর উপর একটু নজরদারি দিন। কারণ সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিল্প সংস্কৃতিকে খুব ভালোবাসেন, কারণ আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রি, বাংলা শিল্প সংস্কৃতিকে প্রাধান্য দিয়েছেন। তো ফিল্মকে আগের মতো করতে হলে জুটি বেঁধে কাজ করতে হবে, কাদা ছড়াছড়ি বন্ধ করতে হবে এবং নতুন কিছু রোলস তৈরি করতে হবে, এটুকু মনে করি। কারণ সব সময় হুটহাট করে এমন কোনো পদক্ষেপ নেওয়া যাবে না যেটি দর্শকরা বিভিন্নভাবে সেগুলোকে প্রচার প্রচারণা করে মানগুলো নষ্ট করছে। ফিল্মের যে একটা আলাদা মান, সে মান থাকছে না। সো চাচ্ছি আপনারা ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওর টপিক যেটা সেটা এটুকুই বলতে আসছি, কারণ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আরও নতুন কিছু টপিক নিয়ে আসছি।